সমাজের মধ্যে আমাদের এই সমস্ত জিনিস না জানার কারণে সন্তানেরা বাপ মাকে কি বলি? জালেম বলি। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, আজকে যারা আমরা এখানে দাদা নানা, আজকের এই বৈঠকে যারা আমরা বাপ হইছি, বলেন চারটা পাঁচটা সন্তান, সমস্ত ছেলে মেয়েদের প্রতি অন্তরের মাইলান কি এক সমান থাকে? কথা বলেন, এক থাকে? যদি এইটার জন্য আল্লাহ মুআখাযা করতেন, দরতা করতেন, তাহলে পৃথিবীর কোন দাদা নানা, কোন বাপ জান্নাতে যাইতো? জান্নাতের বারান্দায় যাইতে পারতো না। কিরে, তুই ছোট সন্তানের প্রতি সব সন্তান মনের মাইলান, আর বড় সন্তান কি তোর সন্তান না? অবশ্যই সন্তান, কিন্তু ফিতরতান ছোট ছেলে মেয়ে এটা আল্লাহর পক্ষ থেকে মহাব্বতের পাত্র হয়ে আছে, এটা আল্লাহ এটাকে ছাইড়া দিয়েছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের মাইলান সবচেয়ে বেশি ছিল। আল্লাহকে সরাসরি বলছেন, হে আল্লাহ, আয়েশার প্রতি তো আমার মনের মাইলান থাকে। আল্লাহ নবীকে জানাই দিচ্ছেন, হে আমার হাবিব, আপনার মনের মাইলান যদি আয়েশার প্রতি বেশি থাকে, এটার জন্য আমি আপনাকে জাররা পরিমাণ পাকড়াও করব না, তবে রাত্রের বন্টন যেন ঠিক থাকে। সুবহানাল্লাহ বলেন। এখন একাধিক বিয়ে আমাদের সমাজে অনেকে আছে, করে কি করে না? কথা বলেন, করে কি করে না? হ্যাঁ, একাধিক বিয়া তো খারাপ না, এখন সময়ের দাবি করা দরকার। এখন সময়ের দাবি একাধিক বিয়া করা দরকার সার্বিক বিবেচনায়। কথা ঠিক না বেঠিক? সার্বিক বিবেচনায় একাধিক বিয়া করা দরকার। যদি আপনার সামর্থ্য থাকে, শক্তি থাকে, নারীদের সংখ্যা বাড়বে আপনি করেন, তবে সম্পর্ক করে না। হ্যাঁ, ওই চোখের ভালো লাগছে এই ভালো না। হ্যাঁ, সার্বিক বিবেচনায় যদি একাধিক বিয়ার প্রয়োজন পড়ে বিয়া করেন, কিন্তু একাধিক বিয়া কইরা একটা তো রাখছেন বস্তিতে, আরেকটা হলো গুলশান। একাধিক বিয়া করে একটা লগে প্রতি রাতে সাক্ষাৎ করেন, আরেকটা লগে বছরে একবারও সাক্ষাৎ করেন না। খুব ইনসাফ হলা। কবরে যান না, দেখেন মোটা মোটা বেন্দা তৈয়ার আছে, ছোট বেন্দা না, মোটা মোটা বেন্দা। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলারে মোকাদ্দম কইরাও জান্নাতে যাওয়া কষ্টকর হয়ে যাবে, যদি এই জায়গার মধ্যে যদি মানুষের হক নষ্ট হয়। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।